এই যে আজকে রেঁধে দেখানো হবে থানকুনি শাক। থানকুনি একটা উপকারী শাক বিশাল। এই যে বন্ধুরা, এখন একটু কালো জিরে আর একটু রাঁধুনি দিয়ে তেল ফোড়ন দেওয়া হবে। আর ওই যে শাক রয়েছে, আর এই যে লঙ্কা, এই যে একটু লবণ, একটু হলুদ। এই যে এখন একটু জল দিয়ে নিতে হবে। পুরো একদম সিম্পল রেসিপি বন্ধুরা। থানকুনি শাক একটা বিশাল উপকারী শাক, এখন তো দেখাই যায় না, তাও আমাদের এই গ্রামেও পাওয়া যায়, আমরা সেখান থেকে নিয়ে আসি, আবার কিনে নিয়ে আসি বাজার থেকে। বন্ধুরা ভালো করে এখন জলটা জাল দিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর জাল উঠে গেছে। এখন এই শাকগুলো দিয়ে নেওয়া হবে। এই দেখো বন্ধুরা, পুরো একদম টাটকা শাক। শাকগুলো একটু ডেকে নিতে হবে, না হলে সেদ্ধ হবে না তো। 2 মিনিট ডাকলেই সেদ্ধ হয়ে যাবে শাকগুলো, তারপরে মাছ দিয়ে নামিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে। এই যে শাকগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ হয়ে গেলে বন্ধুরা শাকের টেস্ট ভালো লাগে না, যার জন্য একটু হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে সেরকমও দিতে হবে। আর এই যে বন্ধুরা এইখানে মাছ রয়েছে, এই যে চ্যাং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব জালে বেঁধেছিল ছোট ছোট মাছ দিয়ে। এখন ওই যে মাছ দিলে বন্ধুরা বিশাল সুন্দর লাগে। এই যে বন্ধুরা মাছগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে। এই যে বন্ধুরা ঝোলটা একটু টেনে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। এই যে আমাদের থানকুনি শাকের এই যে এখন নামিয়ে নেওয়া হবে। একদম কম, বেশি তো খাওয়া যায় না, এই যে অল্প অল্প। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে।